নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep কিচেন ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের লাউ পাতা দিয়ে পকোড়া করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। এই রেসিপিটির জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি লাউ পাতা নিয়েছি, 1 কাপ মুসুর ডাল নিয়েছি, আর মুসুর ডালগুলো আমি আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, 1 কোয়া বড় সাইজের রসুন নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, সাথে নিয়েছি বেসন আর নিয়েছি কর্নফ্লাওয়ার। আর যে সমস্ত গুঁড়ো মশলার উপকরণগুলো আমি ব্যবহার করব সেগুলো আমি লাউ পাতাগুলো মাখার সময় দেখিয়ে দেব। এবারে আমি লাউ পাতাগুলো বেছে নেব। ভালো করে হাত দিয়ে মুছে নিতে হবে যাতে পোকামাকড় না থাকে। এভাবে উপর দিয়ে আঁশটা ফেলে দিতে হয়। এইভাবে আমি সবগুলো লাউ পাতা বেছে নেব। লাউ পাতাগুলো বাছা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে 4-5 বার খুব ভালো করে ধুয়ে নেব। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব, রসুনের খোসা ছাড়িয়ে নেব, কাঁচা লঙ্কাগুলো বেছে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এগুলো কেটে নেব। পেঁয়াজ কুচি করে নেব, রসুন কুচি করে নেব, কাঁচা লঙ্কাগুলো কুচি করে নেব। লাউ পাতাগুলো ভালোভাবে ধুয়ে আমি জল চিপে নিয়েছি। এবারে আমি লাউ পাতাগুলো কেটে নেব।
লাউ পাতাগুলো আমি এরকম মিহি মিহি করে কেটে নিয়েছি। এবারে আমি মসুর ডালগুলো বেটে নেব। ডালগুলো বাটা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবারে মসুর ডাল বাটা কুচি করে রাখা লাউ পাতাতে দিয়ে দেব। পরিমাণ মতো বেসন দিয়ে দেব। 2 চা চামচ আমি কর্নফ্লোর দিয়ে দেব। এবারে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেব, রসুন কুচি দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। এবারে সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে খুব ভালোভাবে চটকে মাখতে হবে। এই যে দেখুন বন্ধুরা, মাখতে মাখতে পাতাগুলো আর পেঁয়াজগুলো কি সুন্দর মজে গেছে। সব কিছু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। চলুন এবার পকোড়াগুলো ভেজে নিই। কড়াই চাপিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি পকোড়াগুলো ভেজে নেব। ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি।
এবারে আমি পকোড়াগুলো উল্টে দেব। পকোড়াগুলো ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হবে। ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি, কারণ আমি যদি ফ্লেমটাকে হাই করে দিই তাহলে কিন্তু পকোড়াগুলোর উপরটা ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। পকোড়াগুলো উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। এবারে ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিয়েছি। পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। দেখুন পকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। পকোড়াগুলো কতটা মচমচে হয়েছে দেখুন, কি সুন্দর ঝনঝন শব্দ হবে। বন্ধুরা, এখানে আমি একটা কথা বলি, পকোড়াগুলো যখন আমি শেপ করছিলাম তখন আমি এরকম গোল গোল বলের মতো করে নিয়েছিলাম। এবারে আমি যখন তেলের মধ্যে ছাড়বো তখন হাত দিয়ে চ্যাপটা করে দিয়ে দেব। আর এইভাবেই আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব। দেখুন, জাস্ট এভাবে হাত দিয়ে চ্যাপটা করে দিলে হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।